আল্লাহ পাকের বান্দাদেরকে, নবীর উম্মতদেরকে জানিয়ে দিচ্ছেন যে তোমরা অনুসরণ করো ওই সমস্ত ব্যক্তিদের যে ব্যক্তিরা মান আনাবা ইলাইয়া, আমি আল্লাহর দিকে রুজু হয়েছে, যারা আমি আল্লাহর দিকে রুজু হয়েছে, আমি আল্লাহর দিকে যাদের একনিষ্ঠ মন, দিল, বিশ্বাসের দিক দিয়ে, তাওহীদের দিক দিয়ে, আমলের দিক দিয়ে, সব দিক দিয়ে যারা আল্লাহর দিকে রুজু হয়েছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা কালেমা পাকে এরশাদ করেছেন। এই জন্য আমাদেরকে আল্লাহর ওলিদের সোহবতে যাইতে হবে, আমাদেরকে এলমে তাসাউফ তথা এলমে তরিকত অর্জন করার জন্য। এলেম দুই প্রকার।
আমরা মাঝখানে একটু আগেই করতে হবে।
এলেম দুই প্রকার। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সরাসরি ছাত্র ছিলেন, আমি এবং যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে হাজার হাজার হাদিস শিক্ষা অর্জন করেছেন, তাফসীর শিক্ষা অর্জন করেছেন, ইলমে তাসাউফ শিক্ষা অর্জন করেছেন, সেই মহান ব্যক্তি হল হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই। তিনি বলেন, আল ইলমু ইলমানে, এলেম হলো দুই প্রকার। বা ইলমুন ফি কালবি, একটা এলেম হলো কালবি এলেম। এই কালবি এলেমকে এলমে তাসাউফ বলা হয়, এলমে তরিকত বলা হয়। এই কালবি এলেমটা কি উপকার আসে? ফাজাকাল ইলমুন নাফিউ, এই কালবি এলেমটা এটা মানুষের অত্যন্ত উপকারী একটা এলেম। ফাজাকাল ইলমুন নাফিউ, এটা উপকারী এলেম। আর দ্বিতীয় দ্বিতীয় প্রকার এলেম হলো ওয়া ইলমু আলা লিসানি, একটা হলো জবানি এলেম তথা এলমে ফিকাহ। এলমে ফিকাহ শরীয়তের এলেম, এলমে ফিকার এলেম, যেটাকে হাসান বসরি জবানি এলেম বলছেন।
আর এই এলেমটা কিসের জন্য? ফাজালিকা হুজ্জাতুল্লাহি আজ্জা ওয়া জাল্লা আলা ইবনি আদম। এই এলমে শরীয়তের এলমে ফিকার এবং এই জবানি এলেমটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য দলিল। কিসের দলিল? বান্দা যে মুসলমান, বান্দা যে ইমানদার, বান্দা যে মুসলমান, বান্দা যে তাওহীদ রিসালাত গ্রহণ করেছে, সেটার দলিল হলো এলমে ফিকাহ, যেটা জবানি এলেম বলে হাসান বসরি রহমতুল্লাহ আলাই উল্লেখ করেছেন। তাহলে এত বোঝা গেল এলেম দুই প্রকার, একটা এলমে শরীয়ত, এলমে একটা তরিকত। এলমে শরীয়তকে এলমে ফিকা বলা হয়, আর এলমে তাসাউফকে এলমে তরিকত বলা হয়। এখন আমাদের সমাজে কেউ এলমে ফিকা শিখে এলমে শরীয়তের দিক দিয়ে বেশি গুরুত্ব দেয়, আবার আমাদের সমাজে কেউ এলমে তরিকতের দিকে বেশি গুরুত্ব দেয়। আবার তৃতীয় একটা পক্ষ আছে যারা এলমে শরীয়ত এবং এলমে তরিকত উভয়টাকে সমানভাবে প্রাধান্য দিয়ে থাকে এবং সমানভাবে দুইটা এলেমের সমন্বয় তার মাঝে সন্নিবেশিত হয়ে আছে। এই যে এলেম, কেউ শরীয়তের এলেমের দিকে দাবিত, কেউ তরিকতের এলেমের দিকে দাবিত, কেউ শরীয়ত তরিকত উভয় এলেমের দিকে দাবিত। এই বিষয়ে মালিকি মাযহাবের ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা, যে ব্যক্তি এলমে শরীয়তের এলেম অর্জন করলো, এলমে ফিকার এলেম অর্জন করলো, অথচ এলমে তাসাউফ সে গ্রহণ করলো না, এলমে তরিকত সম্পর্কে তার কোনো খবর নাই, এলমে তরিকতবিহীন শুধু এলমে শরীয়ত যারা অর্জন করেছে, এলমে ফিকা যারা অর্জন করেছে, এতটুকু অর্জন করে সে বলতেছে, সে মনে মনে ভাবতেছে আমি কামেল হয়ে গেছি, পরিপূর্ণ মুসলমান হয়ে গেছি। এই ধরনের ব্যক্তিকে ইমাম মালিক বলতেছেন ফাকাদ তাফাসসাকা, যে ব্যক্তি শুধু এলমে শরীয়ত এলমে ফিকার অর্জন এলেম অর্জন করে নিজেকে পরিপূর্ণ মনে করে, নিজেকে অনেক বড় কিছু মনে করে, এমন ব্যক্তিকে ইমাম মালিক বলতেছেন ফাকাদ তাফাসসাকা, মূলত সে পথভ্রষ্ট।
তারপরে ওয়ামান তাসাওয়াফা, যে ব্যক্তি শুধু এলমে তরিকত গ্রহণ করল, ওয়ামান তাসাওয়াফা, যে ব্যক্তি শুধু এলমে তাসাউফ অর্জনের জন্য অগ্রাধিকার দিল, এলমে তরিকত শিকার জন্য সে অগ্রাধিকার দিচ্ছে, ওয়ালাম ইয়াতাফাক্কাহা, অথচ এলমে শরীয়তের তার কোনো খবর নাই, নামাজ রোজার খবর নাই, পর্দা পুশিদা হালাল হারামের খবর নাই, জাকাতের খবর নাই, রোজার খবর নাই, শুধু তরিকতের আমলের দিকে সে শুধু ধাবিত, এলমে শরীয়ত এলমে ফিকার দিকে তার কোনো খেয়াল নাই। এই ধরনের ব্যক্তিকে ইমাম মালিক বলতেছেন ফাকাত তাজান্দাকা, ফাকাত তাজান্দাকা, তাজান্দাকা মানে জিদ্দিক, জিদ্দিক থেকে তাজান্দাকা এসেছে, জিদ্দিক মানে কাফের নিকটবর্তী। এই দুই প্রকারের ব্যক্তি, যে ব্যক্তি এলমে তরিকতবিহীন, শুধু এলমে শরীয়ত নিয়ে সে চর্চা করে, শরীয়তকে পেয়ে সে নিজেকে পরিপূর্ণ মনে করে, ইমাম মালিক বলতেন সে ব্যক্তি হলো ফাসেক। আর যে ব্যক্তি এলমে শরীয়তকে অবজ্ঞা করে, শরীয়তের আমল না করে শুধু তরিকতের আমলের দিকে ধাবিত হয়, এমন ব্যক্তিকে ইমাম মালিক বলতেছেন জিদ্দিক তাজান্দাকা, জিদ্দিক কাফের নিকটবর্তী। আর এলমে শরীয়ত এলমে তরিকত, যে ব্যক্তির মধ্যে দুইটা এলমের সমন্বয় আছে, ওয়ামান ওয়ামান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, যার মধ্যে এলমে তাসাউফ, এলমে ফিকা, এলমে শরীয়ত, এলমে তাসাউফ, এলমে তরিকত, এই দুই প্রকারের এলম যার মধ্যে আছে, এই ব্যক্তিটা তাহাক্কাকা হকের মধ্যে আছে, তার মানে ইনসানে কামেল মুমিনে কামেল আছে। সে ব্যক্তিরা ইনসানে কামেল মুমিনে কামেল, সে হাক্কুল ইয়াকিনের মধ্যে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মাহফিলের শেষ হলে মন্দির।
এই জন্য আমাদেরকে এলম শরীয়ত এবং এলম তরিকত উভয় এলেম অর্জন করতে হবে। দুঃখের বিষয় হলো বর্তমান সমাজের মানুষ এলমে শরীয়তের প্রতি কোনো তার আক্ষেপ নাই, এলমে শরীয়ত শিক্ষার প্রতি তার কোনো খেয়াল নাই, শুধু এলমে তরিকতের ক্লাসে ভর্তি হইয়া নিজেকে বড় পণ্ডিত মনে করে, নিজেকে বড় বুজুর্গ মনে করে।
এলমে তরিকত কাকে বলে? এলমে তরিকতের সংজ্ঞাও ইমাম মুস্তাহিদগণ, হক্কানি আলেম ওলামা, আউলিয়া কেরাম বিভিন্ন কিতাবের মাধ্যমে এলমে তরিকতের সংজ্ঞা দিয়েছেন। এলমে তরিকত কাকে বলে? আজকে আমাদের মানুষগুলা, আমার দেশের, আমাদের সমাজের মানুষগুলা যা এলমে তরিকতের জন্য
তারপর
বিভিন্ন জায়গায় বায়াত গ্রহণ করছে,
আরিফপুর
এই বায়াত গ্রহণ করে সে কতটুকু এলমে তরিকতের এলেম অর্জন করছে এই সংজ্ঞার দ্বারা বোঝা যায়। ইমাম মুস্তাহিদগণ এলমে তরিকতকে দুইটা ভাগে ভাগ করেছেন,
মাইক হ্যাঁ,
একটা হলো মুহলিকাত আর একটা হলো মুনজিয়াত।
না না না,
এই এলমে তরিকতের সংজ্ঞা দিতে যাইয়া মুসাল্লামুস সাবুত নামক কিতাবের মুকাদ্দিমার মধ্যে ভূমিকার মাধ্যমে এবং অন্যান্য এলমে তাসাউফের কিতাবের ভূমিকার মধ্যে তাসাউফের সংজ্ঞা দিয়েছেন, এলমে তরিকতের সংজ্ঞা দিয়েছেন।
চলো।
ইমাম মুস্তাহিদগণ তাদের কিতাবে এলমে তরিকতের সংজ্ঞা দিয়েছেন এইভাবে, ওয়া ইলমুত তরিকাতি ওয়া হিয়া মুবাহিসুল মুহলিকাত ওয়া মুনজিয়াত। এলমে তরিকত হইল মুহলিকাত এবং মুনজিয়াতের সমন্বয় হইল এলমে তরিকত।
না, আমি তো একদিন ছবি বুঝছো তাই লাগে আজকে হঠাৎ বাড়ি
মুহলিকাত হইল মানুষের আত্মার ধ্বংস সাধনকারী বদ খাসলতকে মুহলিকাত বলা হয়,
তাহলে কি আমি মেসেঞ্জারে
আর মুনজিয়াত বলা হয় মানুষের আত্মার মুক্তিদানকারী নেক খাসলতগুলাকে মুনজিয়াত বলা হয়।
ভাই তো ঘরে আছে মেসেঞ্জার এমনি
অর্থাৎ একটা মানুষের কলবের মধ্যে খারাপ বদ স্বভাবগুলো দূরীভূত করে নেক খাসলতগুলা, ভালো স্বভাবগুলা এই কলবের মধ্যে আনয়নের সমন্বয় হইল এলমে তরিকত।
এমনি ভালো আছে জি আলহামদুলিল্লাহ, তোর ভালো আছে।
এই কলবের এই কলবের মানুষের মনের
আলাম নেই
মানুষের মনের ধ্বংসকারী, আত্মার ধ্বংসকারী, কালবের ধ্বংসকারী যে খারাপ গুণগুলা আছে, খারাপ স্বভাবগুলা আছে, এই খারাপ স্বভাবগুলা মানুষের মন থেকে, কলব থেকে দূরীভূত করে মানুষের কালবের উন্নয়ন সাধনকারী যে নেক খাসলতগুলা আছে, নেক স্বভাবগুলা আছে, নেক খুসুসিয়তগুলা আছে, এগুলা যদি মানুষের কলবের মধ্যে, স্বভাবের মধ্যে আনয়ন করতে পারে এই এলমে তরিকের মধ্যে, তরিকতের মাধ্যমে, তাহলে এই মানুষটা আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়।
ব্যবসা করতে নেই।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি ওয়া আলিহি মাআহু আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। কি করিলে বব বাজারে হিসাব চলছে মন তোমার গরে, যোগ বইও করোনারে মন থাকতে সে বাজারের দিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি ওয়া আলিহি ওয়া মাআহু আজমাইন। আল্লাহুম্মা।